সোহেল কই গেছিলি আজকে ঘুরবার লাগে? তুই তো আসলে অন্ধ হইয়া আমারে একটা বিপদ আলছস। সারাটা জীবন আমার জানটা শেষ করে দিছি তোরে কামাই করে খাওয়াইয়া, তোর পিছে টাকা পয়সা খরচ হইরে। আমি চাই না যে ওই অন্ধ জীবন লইয়া তুই আমার সংসার আর বোঝা হইয়া থাক। তোর দিন অহন তুই দেখগা, আমি মেলা তোরে খাওয়াইছি, আর পারতাম না, আমার জানে আর ভোলা না। তোর দিন তুই দেখগা, তোর অন্ধ জীবন লইয়া তুই কই যাবি যা। হ ভাই আমি আইছি, আমার কও, আমার তো শোয়া ছাড়া আর কোনো উপায় নাই। আমি তো কানা, অন্ধ, অপায়া। আমার আল্লাহ কেন যে কানা বানাইছে আমি কইতারি না। হে আল্লাহ, তুমি আমার এই বিপদ থেকে মুক্তি দাও, আমার ভাইয়ের ঘাড়ে থেকে বোঝা নামায় দাও। হে আল্লাহ, আমার ভাই যেন সুখে শান্তিতে থাকতে পারে সেই তৌফিক দাও। আমি আজ থেকে এই মুখ আর কাউরে দেখাইতাম না। ভাই যা হইছে যা হইছে, আমার মাফ করে দে, আমার ভুল আমি বুঝতেছি। আমি জীবনেও আর তোরে কানা কইতাম না ভাই। না ভাই, এটা তোর কোনো দোষ নাই, কানা আমি, আমার দোষ, আল্লাহ আমারে কানা বানাইছে। ভাই আজ থেকে আমরা দুই ভাই।